গ্রামের কোণে একটি পুরনো বাড়ি, যেখানে বছর বছর কেউ থাকে না। মানুষ বলে, রাত হলে বাড়িতে অদ্ভুত হাওয়া বইতে থাকে। কেউ জানে না ঠিক কি ঘটে এখানে। শুধু একটাই কথা, কেউ একবারও দীর্ঘক্ষণ সেখানে টিকে থাকতে পারেনি। একদিন গ্রামের তিন বন্ধু রাহুল, টিয়া আর সুমন সাহস করে ঠিক করল সেই বাড়ি দেখার জন্য। রাত ধীরে ধীরে নেমে এসেছে, চাঁদ অর্ধেক, বাতাসে যেন কাঁপুনি। রাহুল বলল, দেখি কেউ আছে কি না, হয়তো সব গল্পই মিথ্যে। তারা ধীরে ধীরে বাড়ির ভিতরে প্রবেশ করল। পায়ের শব্দ যেন পুরনো দেওয়ালগুলো জাগিয়ে তুলছে। হঠাৎ একটি দরজা নিজে নিজে খোলা হল। টিয়া কেঁপে কেঁপে বলল, দেখছ, দরজার আড়ালে কেউ আছে কি? কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎ বাতি নিজে নিজে জ্বলে উঠল। সেই বাতির আলোয় দেখা দিল এক ছায়াময় মূর্তি, বাড়ির প্রেতাত্মা। তার চোখ লাল, মুখে অদ্ভুত হাসি। সুমন চেঁচিয়ে বলল, আমরা এখান থেকে বেরোচ্ছি। কিন্তু তাদের পিছু নিতে শুরু করল অদৃশ্য শক্তি। হাওয়া যেন তাদের কণ্ঠ শোনার জন্য থেমে থাকে। তারা ধীরে ধীরে ঘরের ভেতর প্রবেশ করল। রাহুল হঠাৎ এক কক্ষে ঢুকে পড়ল। সেখানে মেঝেতে লেখা ছিল, যদি তুমি সত্যি দেখতে চাও, ফিরে যাও না, না হলে। হঠাৎ দরজার কড়া ধাক্কা খেয়ে বন্ধ হয়ে গেল। তিনজনেই ভীত। টিয়া ভয় ও কৌতূহলের মধ্যে কক্ষের ভিতরে ঢুকল। সেখানে সে দেখল একটি পুরনো আলমারিতে ভাঙা ছড়ি। ছবিতে গ্রামের আগের বাসিন্দাদের হাসি দেখা যায়। হঠাৎ ছবির চোখগুলো যেন তাদের দিকে তাকাল। একটা কণ্ঠ বাতাসে ভেসে এলো, তোমরা কেন এলে? চলে যাও না, না হলে। তারা ঘাবড়ে গেল। সুমন চেষ্টা করল দরজা ধাক্কা দিয়ে খুলতে, কিন্তু ঘরের দরজা যেন এক অদৃশ্য শক্তির মাধ্যমে আটকানো। রাহুল বলল, আমাদের মিলিতভাবে বের হওয়ার চেষ্টা করতে হবে, একে অপরের হাত ধরো। তারা একত্রিত হয়ে ঘরের মধ্যে চলতে থাকল। হঠাৎ ফ্লোরের মধ্যে একটি ছিদ্র থেকে অদ্ভুত আলো বের হতে শুরু করল। তারা আলোয় তাকাল। সেখানে দেখা দিল প্রেতাত্মার ছায়া, যা দুলছে এবং বাতাসের সাথে মিলিত হয়ে শব্দ বের করছে। ভয় পেয়ে তারা চেঁচাতে লাগল। হঠাৎ দরজা খোলা হল। তারা দৌড়ে বাইরে বের হল। চাঁদ পুরোপুরি উজ্জ্বল। রাতের বাতাসে তাদের কণ্ঠ ভেসে এলো। ঘরটা আবার শান্ত। তারা স্থির দাঁড়াল। কেউই কিছু বলতে পারছিল না, শুধু চোখে চোখে ভয় ও শিহরণ। গ্রামের সেই পুরনো বাড়ি আজও দাঁড়িয়ে আছে। রাত হলে কেউ সেখানে যেতে সাহস করে না। যারা যায় তারা ভয়ানক অভিজ্ঞতা নিয়ে ফিরে আসে। বন্ধুরা, এই গল্প শুধু একটি শিক্ষা দেয়, সব রহস্যের পিছনে সত্যি ভয় আছে। তাই ভয়ের সঙ্গে মজা করুন, কিন্তু কখনো অবহেলা করবেন না।